আমাদের দেশের সরকারি অফিসের একটা কুত্তার যে দাম আছে, এই কুত্তার দাম সমপরিমাণ মূল্য আমাদের সাধারণ মানুষকে এই সরকারি অফিসের কর্মচারী বা কর্মকর্তাগণ দেয় না। যারা সরকারি অফিসে চাকরি করে তারা মনে করে যে সাধারণ মানুষ গোলাম তাদের, মানে তারা তাদেরকে বসানো হয়েছে, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে কিসের জন্য? সাধারণ মানুষের সুযোগ সুবিধা প্রদান করার জন্য, বঞ্চিত করার জন্য না। এই মুরব্বী চাচাকে সাত ঘন্টা বসিয়ে রেখে, সাত ঘন্টা অপেক্ষমান রেখে তারপরে তাকে বলছে আপনার কাজটি আজকে আর হবে না, আপনি আবার পুনরায় পরে আসুন। তারপরে এই মুরব্বী চাচার রিয়াকশনটা দেখেন কি অবস্থা হয়। আমার মনে হচ্ছে এই জায়গাতে আমি থাকলে সব থেকে বেশি আরো খারাপ রিয়াকশন হতে পারতো।
কত
একটা গোল দিতে হবে। আমার ওই নিচে গোল দিলে পারছে না বলে আমারটা নিয়ে গেছে, এই জন্যই ঝামেলা হচ্ছে।
আমার এই যে কি আর ওই যে মুখের যে
ওই ওইটা কি আগের বাদ দিছিল আপনার তিলক বাবু অটো স্মারক টারক দিছিল না, অটো দিছিল। ওই অফিসে গেলি ওই এদিকে স্মারক ছাড়া হবে না, এখন ওই মুখে স্মারক দিয়ে ফেলা দিয়েছে।
কালকে আমার সাথে এ করলেন কি জন্য? আমার আপনাকে কে সাহস দিচ্ছে আপনাকে করতে?
বুঝলেন?
বোঝেন নেই আপনারা, আপনারা বোঝেন নেই।
ও
তারপরে আমি আগে আইলাম, যা বলছে আমার বলেন কি জন্য? এটা কি না সহজে করা লাগবে না, করা লাগবে না। কতবার মাল এটা আমাদের বড় একটা কিছু দেখাচ্ছে।
আপনি কাজ
বৈশাখী করেছে এই জায়গা বলছে দশ মিনিট তিনটে মধ্যে হয় কিছু নিয়ে বাড়ি জায়গায় দরজাগুলো আমি আমাকে চাই বিশ টাকা ছাড়িয়ে তুই ছাড়িয়ে তুই মালিক তো টাকাগুলো তোকে
ও কাকু,
দশ মিনিট তাদের মধ্যে বলা তুই আমাদের
প্লিজ প্লিজ বসেন।
মাগে বাকি ব্যবসা তো কর্মকর্তা না, বাকি ব্যবসা।
দাদা বসেন, প্লিজ বসেন।
তোদের কাছে তোদের
দাদা বসেন,
দাদা বলেন বলেন।
বসেন।
ফোন কর, আমি ফোন কর।
স্যার মাথা গরম করে বন্ধ।
প্লিজ বসেন, বসেন দাদা।
দাদা
কারণ তোর কাছে দরকার হচ্ছে তিনটে বন্ধ হয়ে গেছিস তুই, সারাক্ষণ তো কখনো করছিস তুই, দুই মিনিটে যা।
দাদা বসেন বসেন।
মাগের সব দুটো বাইরে আসছে। তো মাকে তো মাকে ফোন কর মাগে।
এই আমার সাথে কোনো কাজ নেই।